এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উপরে যে হামলাটা হয়েছে এটা অনেক বেশি খারাপ। আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করব তখন আমাদের উপরে হতে পারে। আমরা চাই এটার বিচার হোক, প্রশাসন এটার বিচার করুক। আমাদের ম্যামকে এত নির্মমভাবে যে মারলো, রাস্তার পাশে যে ফালাই দিল, এটার বিচার কে করবে? প্রশাসন। প্রশাসন, আপনাদের কাছে আমরা হাত জোর করে বিনীত করি, আমাদের এটার বিচার করেন।
ওনাকে বিভিন্নভাবে লাথি ঘুষি। আমরা রাস্তায় নামছি, আমাদেরই তো নিরাপত্তা না। আমাদের আজকে আমাদের ম্যামের উপর হয়েছে, পর নেক্সট টাইম যে আমাদের উপর হবে না সেটার সেটার জবাব আমরা কার থেকে চাইবো? আমরা আমরা এটা রাষ্ট্রের কাছ থেকে জবাবদিহিতা চাই।